Hello guys, good morning, welcome back in Jolsanchi. আমার শরীর অনেক ভালো, কিন্তু দিদির শরীর একটুকু ভালো নয়। সেসব কথা নয়, সেই বলবে। চলো আমি একটু ছাদ থেকে ঘুরে আসি। এইরকম শুয়ে থাকতে আমি খুব কম দেখেছি ওকে। বাজে 10:30, না 10:30 না, এখন বাজে হচ্ছে 10:03। মানে ও না শোয়াটাকে একদম পছন্দ করে না। আমরা যদি শুই, ও বলে, শুয়েছিস কেন, কি হলো, মানে ও একদমই পছন্দ করে না। আর ও শুয়ে আছে, তার মানে ওর শরীরের অবস্থাটা কি। নিয়েছো
কাতলা।
কাত? এ বাবা, এ তো খেতে ভালো লাগে না।
হ্যাঁ, ভালো লাগবে,
আমার একদম ভালো লাগে না।
ভালো লাগবে রে কাতলা। দুদিন নিরামিষ তো, তাই আজকে একটু মাছ নিই।
কাতলা কেন নিয়েছো বাবা, আমার দেখে।
আজকে আর অন্য মাছ পাইনি, তাই জন্য কাতলা মাছই নি।
ও আজকে তো মাসের শেষ। ও মা, আজ তো 31 তারিখ। অবস্থা খুব খারাপ, যে যে ফুলগুলো খারাপ হয়ে গেছে সেগুলোকে ফেলে দেবো। সব ফুলই মনে হচ্ছে খারাপ হয়ে গেছে, ফেলে দিই।
Good morning family. বাস এটারই ভয় পেয়েছিলাম, সকাল থেকে পুরো বিছানায়। ওদের টিউশনেরও ছুটিটা তাড়াতাড়ি দিয়ে দিয়েছি। সামনে প্রচুর প্ল্যান, 3 দিন হয়ে গেল জ্বর হয়েছে, এবার ওষুধ খেয়ে যেহেতু কমছে না, বোঝা যাচ্ছে টানবে। ভালো বলছিলাম না, মুখে কিচ্ছু খেতে ভালো লাগছে না। মাকে একটু বলেছি পাস্তা বানিয়ে দাও, দেখি ওটা ভালো লাগে কিনা।
মুখে কি ভালো লাগছে একটু?
একটু
একটু একটু স্বাদ পাচ্ছিস? তোকে দেখেই বোঝা যাচ্ছে তুই কতটা অসুস্থ। আমি আর মা না একটু সম্পূর্ণাদের বাড়ি যাচ্ছি নারকোল পাতা আনতে। কালকে আমাদের বাড়ি মালসা করতে আসবে তো, নারকেল পাতা দিয়েই নাকি
একটু না খাওয়া দাওয়া করতে শরীরটা একটু ঠিক লাগছে, যদিও ওষুধও তো প্রচুর খেয়েছি। তোমরা অনেকেই জানতে চাইছিলে Jolsanchi খাতার কথা, মানে আমি বলেও ছিলাম, অনেকে তো এমনও কমেন্ট করেছে যে প্রতিনিয়ত কি খাতাটা লেখা হচ্ছে, দিদিভাই দেখাও প্লিজ। অ্যাকচুয়ালি আমি তো এই খাতার দায়িত্বে অতটাও থাকি না, মা আর রূপা থাকে, দেখছি তো লেখা হয়েছে। আর আজকে মাসের 31 তারিখ, চলো হিসাব নিকেশ করে, আমার কথা একটু আটকাচ্ছে, প্লিজ কিছু মনে করো না। চলো হিসেব নিকেশ করে দেখি Jolsanchi খাতায় কি উন্নতি আর কি অবনতি।
উন্নতি হয়েছে। মা কেমন লাগলো তোমার এইটা করে?
খুব ভালো লাগলো, সব লিখে রেখেছি।
সব ধরে ধরে সব, আসলে
হ্যাঁ, দুটো পাতাই শেষ হয়ে গেল।
দুটো পাতায় মাস শেষ,
দু পাতাতে সারা মাস এ হয়ে গেল।
শেষ। তার মানে
দেখ না কত ঘেঁষা ঘেঁষি করে লিখি।
তারপরে কি বলছো, খরচ তোমার কি মনে হয় খরচ কমেছে বেড়েছে কি মনে?
এই মাসে একটু মনে হচ্ছে তবু কমেছে।
আচ্ছা, আমারও মনে হলো সত্যি খাতার একটা গুণ আছে।
এখনো তো না, এখনো তো খাতার হিসেবটা আমরা দেখিনি।
না, তবু আমার মনে হলো যেহেতু টাকা পয়সা ডিপার্টমেন্টে তো আমিই বেশি থাকি, ধরো এটিএম থেকে বের করা সমস্ত কিছুতে আমার মনে হলো একটু খরচটা কমেছে। দেখো খোলাখুলি বলছি, তোমরা জানো জানুয়ারি মাসের শুরুতে ওর ডিসেম্বরের শেষে না আমি ওই গয়নাটা মানে চুলকান কানেরটা কিনেছিলাম, তো অনেকটা টাকা বেরিয়ে গিয়েছিল না, আমি 2-3 দিন একটু কিরকম হয়েইছিলাম যে এই মাসটা কিভাবে চলবে, ব্যাগ তো ধরতে গেলে 300।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিসেম্বর শেষে। তারপরে তো মা তো বললো যে দাঁড়া আমি নিচ্ছি, সব ঠিক হবে।
আর যদিও আমাদের ডিসেম্বর মাসটা খুবই ভালো গিয়েছিল ইউটিউব রেভিনিউ এর কথা বলছি, জানুয়ারি মাসের প্রচন্ড রিচ ডাউন, তার সাথে শরীর খারাপ। সো আমি সত্যি ভাবছিলাম যে খরচপাতিটা একটু কমাতেই হবে, হিসেব করি নাকি এবার?
হিসেব করে
হ্যাঁ কর, কিন্তু আজকে মাছ নিয়েছি 50 টাকা লিখে ফেল।
আচ্ছা লিখে ফেলছি।
আগে তো আমি এইসব হিসেব করতুম, তোরা খুব একটা জানতিস না, কিন্তু মাঝখানটা ছেড়ে দিয়েছি, আবার করছি যাতে একটু খরচটা কম হয়।
মানে খাতা ছিল। হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, একটু সঞ্চয় টঞ্চয় হলে তো ভালোই হয়, যা পাচ্ছি সবই বেরিয়ে যাচ্ছে।
সিরিয়াস।
আমি জানি যে শুধু আমি নয়, এটা সকল মধ্যবিত্ত আর নিম্ন মধ্যবিত্তর মানে ডেলি রুটিন আর কি। কাল আমি ফেসবুকে একটা খুব ভালো পোস্ট দেখলাম যে 30 দিনের মাইনে যদি 20 তারিখের মধ্যে শেষ হয়ে যায়, তাহলে ওই 10 দিন যে কিভাবে চালাতে হয় এটা একমাত্র মানে মধ্যবিত্তরাই বোঝে।
আর যে চালায় সেই জানে।
আর যার যতটা আয় তার তো ততটাই ব্যয় হবেই। ধরো এখন আমাদের কন্টেন্টের জন্য কিছু কিছু জিনিস নিতে হয়। তোমরা অনেকেই ক্যামেরার কথা বলছো, বাট রুম্পার ওয়ান প্লাসের ক্যামেরাটা অনেকটাই ভালো। আর আমি তো শর্ট শুট আমার ফোন থেকে করি, ঠিকই তো লাগে, তবে দেবো হ্যাঁ অবশ্যই আমরা ক্যামেরা না হোক একটা ভালো ক্যামেরাওয়ালা ফোন আমারটা তো যাবেই, তবে ওই আর কি যতদিন না যাচ্ছে তো দিতে পারছি না।
তবে এইটাই তো তোর ভালো ফোন তোর কাছে।
বাবা রে, এটাই পুরো আমাকে, আমি দেখো আমি বলছি না আমি খুব ভালো জায়গায়, বা যেখানে আছি সেটা এর দৌলতে।
এর দৌলতে।
এবার হিসেব করো।
চলো অনেক হয়েছে, এবার চলো ট্যান ট্যান, মাসের খাতা খুলে গেছে।
হ্যাঁ শুরু করো।
মুদিখানা 4,500।
বাবা, তারপর হ্যাঁ
4500। চলো
তারপরে 3 তারিখে তোর জন্মদিন গেছে।
হ্যাঁ কি ওটা কি আছে?
3 তারিখে হচ্ছে
কেক, মিষ্টি আর কেক মিলে 300 টাকা।
হ্যাঁ
বাহ,
360 টাকা,
360 টাকা
আচ্ছা
360 টাকা। আচ্ছা কি একটা আছে দিদি 175 টাকা নিয়েছে এটা।
ওটা কি নিয়েছি জানি না, বাট লেখা আছে টুম্পা 175, কি নিয়েছি কে জানে।
তোর খরচ হয়েছে।
আচ্ছা চলো একদম লাস্টে দেখাচ্ছি তোমাদের কত টোটাল হলো। আমরা হাঁ হয়ে গেছি, সবাই পুরো চুপ।
এই হচ্ছে আমাদের এই মাসের খরচ।
এ মাসটা যে আমরা কি চেপে চালিয়েছি শুধুমাত্র আমরা জানি। এবার ধরো একদম টেনে টুনে যে মাসে কোথাও আমরা বেরোইনি সে মাসের খরচ যদি 10,000 টাকা হয়, এটা ধরো নর্মালি শুধু আছে মুদিখানা, টুকিটাকি বাজার, আনুষঙ্গিক, এর বাইরে তো প্রচুর আছে যেগুলোকে আমরা ধরতেই পারিনি।
সবজি, আবার সমস্তটা লেখাও হয় না, কিছু কিছু ভুলেও তো যাওয়া হয়, সে তো হবে।
হ্যাঁ হ্যাঁ, কিছু কিছু ভুল হয়ে যায়।
আর ধরো পুরো পারফেক্ট হিসেবও আমরা করতে পারি না,
এইটা যদি হিসেব দাঁড়ায় আমরা কি করে চলবো?
এত আয় করি না যা ব্যয় করছি।
মা কমাতে হবে।
এবার সিরিয়াস কমাতে হবে, সব বুঝে চালাতে হবে।
আমি শুধু ভাবছি এটা যদি জানুয়ারি মাসে খরচ হয়, পুজোর সময় কি এর পাশে আমরা একটা শুকনো বসিয়ে দিই?
আমি কিছু বলতে পারছি না।
আমার এমনি শরীর খারাপ, এইসব দেখে না আমার আরো শরীর খারাপ হয়ে যায়।
না না, শরীর খারাপ করিস না, ছেড়ে ওঠ।
না না, এবার আস্তে আস্তে
এবার আস্তে আস্তে কমাতে হবে।
না আমি কি বলছি, মানে তাহলে ফেব্রুয়ারি মাসটা কোথায় যাবে? ধরো সরস্বতী পুজো, গোটা রান্না, এসে একটা খরচা আছে,
মা আজকেই বললো যে 31 তারিখ এর সাথে যোগ হবে রাতের বাজার।
আজকে রাত্রিরে বাজারে যাব।
এবার বিয়ে বাড়ি আছে, বিভিন্ন মেলা পার্বণ আছে, তার সাথে আরো অনেক প্ল্যান আছে যেগুলো তোমরা দেখতে পাবে। এ মাসে আমি সিরিয়াসলি জানি না কি হবে এইরকম ভাবে যদি বাজার হতে শুরু করে, এই তোরা কমা।
আমরা আবার যাচ্ছি, তখন তো কাকিমা ছিল না, পাতা পাইনি। এবার গিয়ে দেখি। ধর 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 ধরে ধর তরে ধর তরে ধর তরে ধর, নিয়ে চলে যাচ্ছে।
এই যা তো খেসার ডালটা নিয়ে আয় তো।
কত?
অ্যাকশন।
ওকে বারণ করা হলো রেস্ট নে রেস্ট নে, সেই বসে পড়েছে।
আসলে ভিডিও বানাতেই ভালো লাগে, সমানে শুয়ে আছি, আরো বোর লাগছে, আরো শরীরটা খারাপ লাগছে। মনে হলো একটু কিছু বানাই, শরীরটা মনটা দুটোই ফ্রেশ হয়ে যাবে।
ভেবো না এটা আজকে আমাদের জন্য, এটা কালকের জন্য। খালি পায়ে করছিসটা কি? চ আমার সাথে এবার ঠাকুরগুলো দেখে আসবো, চ জুতো পরে আয়। বাবা
আমি না ছোট্ট গোল্ড প্লে বাটন বানাচ্ছি, মানে এই লেখা টেখাগুলো তো অতটা মনেও পড়ছে না, আর মনে হলো একবার প্লে বাটনটাকে বেরও করি, আলাদাই একটা,
তা আমেজ যাকে বলে।
আমি বোঝাতে পারবো না।
আর এখন যা ছোট করে দিয়েছে, বাবা কি অবস্থা।
হ্যাঁ আমরা মানে বলছিলাম, জানি এক্ষুনি বলা আমাদের ওটা উচিত নয়, তবু আশা তো থাকে। বলছিলাম যে যদি কখনো মায়ের চ্যানেলে আমরা সিলভার প্লে বাটন পাই, আমরা এর হাফ পাবো, হাফও না বোধ হয়।
ওনাকে ডাকলাম, আসলে ওইখানে তো ঠাকুর হয়েছে, ওই ঠাকুরগুলো দেখবো। চ তুই ফোনটা রাখ, ধর ওকে, টোটো আসছে।
চ বড় ঠাকুরটা দেখে আসি। কি সুন্দর হাঁটছে বল। এই আসতে চ, বড় ঠাকুরটা দেখবো। সুন্দর হয়েছে তো ঠাকুর, ছোট্ট ছোট্ট,
মানটা কাকার দোকান পর্যন্ত ওইটুকুনি।
সব চাপা দেয়া আছে। খুব সুন্দর, আমি বুঝতে পারছি এই ধার দিয়ে সুন্দর।
এই তো।
বাহ, চাপা দিয়ে দেয়। আরে নম গুলো দেখে এলাম, এত সুন্দর হয়েছে। সমস্তটা খোলেনি তো, আসলে রোদে নাকি চটে যায়, তাই কারণে চাপা আছে। কিন্তু যেগুলো দেখেছি অসাধারণ হয়েছে, অসাধারণ। আর এত বড় বড় ঠাকুর হয়েছে।
অনেকদিন থেকেই ভাবছিলাম না একটা ছোট্ট মিনি গোল প্লে বাটন বানাবো, গোল প্লে বাটন বানাবো, হয়ে উঠছিল না। আজ না বানালাম। Actual silver mini play button আমরা তখন বানিয়েছিলাম যখন আমরা এর কাছাকাছি, আর গোল্ড প্লে বাটনটা বানালাম আমাদের আপাতত 2,67,000 Jolsanchi, আর আমরা 1M এর স্বপ্ন দেখছি। স্বপ্ন তো বুঝে শুনে দেখা যায় না, না? আর এই স্বপ্নটা দেখতে দেখতে যদি আমার শরীরটা আর একটু চাঙ্গা হয়ে যায়।
আর খুব তাড়াতাড়ি আমরা এই পথে যদি চলেও যাই,
যদিও আমি আগেও বলেছি আবারও বলছি, এই মুহূর্তে চ্যানেলের রিচ প্রচন্ড ডাউন, সাবস্ক্রাইবার রেট তো ছেড়েই দাও, বাট এই আর কি জানুয়ারি টানুয়ারিতে যায় সব ঠিক হয়ে যাবে আমার শরীরেরই মতো। আর এটা কেমন হয়েছে?
আমাদের বাড়িতেও আসছে খুব তাড়াতাড়ি।
কোথায় রাখবো আয়না দেখি একটু। একে কোথায় রাখি বলতো, মানে চোখের সামনে দেখবো, মোটিভেট হবো।
ওর মাথায়, ওর মাথায়, হ্যাঁ, যাতে আমরা তাড়াতাড়ি পেয়ে যেতে পারি।
মাথায়।
তো বাহ, এবার লাইটটা জ্বেলে দে, লাইটটা জ্বেলে দে। বাহ,
হোপ গেট সুন।
এই দিদি তো বললো মাছ ভাজা দিয়ে ভাত খাবে, তুই কি দিয়ে খাবি?
এই শরীর খারাপ হলে না ও সবকিছু শর্টে খেয়ে নেয় আর কি। আর কি করা যাবে, আমি ওই খেয়ে নেবো, মাছ ভাজা ভাত।
যে হবে না সত্যি বুঝতে পারছি না। সকালের দিকে শরীরটা একটু ভালো দেখলাম, স্নান করার পর না কি হচ্ছে, নাকটা যে দুটো মানে সকাল থেকে বন্ধ ছিল, নাক দুটো ছেড়ে গেছে।
মানে আমার যেন শরীরটা একটু একটু খারাপ হচ্ছে, বলছিলাম যে আর একটা ওষুধ খেয়ে নেবো। এবার না কাল আমাদের বাড়ি দাদা আসছে, দাদা মানে হচ্ছে, আচ্ছা আমার ভয়েসটা কি বোঝা যাচ্ছে? বুঝতে পারছি না, কারণ নাকের এখানটা না আটকে আছে। দাদা বলতে ওই সেজো পিসিমশাই যিনি মারা গেলেন ওনার ছেলে। অ্যাকচুয়ালি এখানটা তো মামার বাড়ি, সো নিয়ম অনুযায়ী আমাদের বাড়ি হব্বিসি হবে, হব্বিসি করবেন। এমনিতেই কাল আমাদের নিরামিষ ছিল, অসুবিধা নেই, বা তবুও তার অল্প বিস্তর তো জোগাড় আছে। তারই মধ্যেখানে আমি যদি এরকম হয়ে যাই, মানে কোনো কিছু কাজে হাত দিতে পারছি না, বাজার টাজারে যেতে পারছি না। যদিও এগুলো বেশিরভাগটাই রুম্পাই করে, বাট ওর সাথে তো আমি থাকি, সো একটু প্রবলেমের মধ্যে দিয়েই যাচ্ছি বলতে হয়। ভিডিও করাটাও মুশকিল হচ্ছে, তার উপর বললাম না সরস্বতী পুজো, আর ওই পিসিমশাইয়ের কাজও বোধ হয় সামনের সপ্তাহ করে পড়বে, সো যেতে হবে। ওটাই ভাবছি শরীরটা ঠিক হয়ে গেলে হয়, কতদিন টানবে। আজকে আমি ভাতের সাথে কোনো কিছু করতে বারণ করলাম, সেই মুখে দিতে পারছি না। আমি বললাম দেখো তোমরা কি খাবে, দেখো আমি তো ওই গরম ঘি আলু ভাতে ভাত একটা মাছ ভাজা দিয়ে যতটা খেতে পারি আর কি। সাঁচি হেসেলে একটা শর্টস দেওয়া হয়েছিল, তোমাদের খুব ভালো রেসপন্স পাওয়া গেছে। সো আজকে তো খাওয়ার জন্য তেমন কিছু করা হয়নি। এই বেগুনের চাল মুড়ি দিয়ে এটা বানিয়েছে, এটা না খুব পপুলার রান্না, টুকিটাকি সবার বাড়িতেই হয়। এটা না সেই পোস্ত পোস্ত ফিলিং দিচ্ছে।
চা খেতে খেতে না আলোচনা হচ্ছে, সামনেই তো গোটা চচ্চড়ি, চচ্চড়ি বলে ওকে না গোটা রান্না বলে, গোটা রান্না, তো তার বাজার কবে হবে?
হ্যাঁ, গোটা
এবার আজকে সময় আছে, কালকে সময় আছে, রবিবার দিন আমাদের গোটা হচ্ছে, তাই কি করবো বুঝতে পারছি না, আজকে চলে যাবো না কালকে যাবো? যাই হোক মায়ের সাথে কথা বলে দেখি মা কি বলে। কি বলো গো, কবে যাবে? আজকে কি যাবে?
এই সমস্ত বাজার হাট মোটামুটি রুম্পা আমি দুজনে করতাম, কিন্তু আমার পক্ষে তো যাওয়া সম্ভব নয়।
আজকে একটু যাবো।
নদীর ধার গিয়েছিলাম, নদীর ধার থেকে বাড়ি ফিরে গেছি তাড়াতাড়ি করে, কিন্তু ঘটনাচক্রে বন্ধুকে সাথে নিয়ে নিয়েছি, আমি মা বন্ধু যাচ্ছি বাজার করতে। চললাম রে, টাটা টাটা রে।
টাটা।
এখানে প্যান্ডেল হয়ে গেছে, কিনবে
চো না দেখি বাজারটা নিয়েই চলে আসবো।
সব।
হুম, হ্যাঁ,
এটিএম কার্ড নিয়েছো? এই যে চিপস খেতে খেতে যাবো। ঠিক আছে বন্ধু, টমেটো 10 টাকা কেজি বলেছে, বন্ধুকে নিতেই হবে। ততক্ষণ ওইদিকে কেনাকাটা করছে, আমরা আগে এটিএম থেকে টাকা তুলবো।
ভয় লাগছে?
না কি সব বলছে। এতে তো টাকাটা খুচরো দিতে পারতো বল, আগের দিন দরকার ছিল না খুচরো দিয়েছিল। যেখানে টমেটো নিচ্ছে,
ওই আমাদের 1 কিলো নিয়ে নে।
এখান থেকে রসমালাই তো নিয়েছি, এবার টিস্যু পেপার নিতে বলেছে সাদাই। বন্ধু সাদাই টিস্যু পেপার নিয়ে যেতে বলেছে।
না যেন কিছুতে
পরে বাঁচবি। কেনাকাটা করলাম আর কি করলাম না কি জানি, বাট একটা প্রবলেমে পড়ে গিয়েছি। দিদির ফোনটাও আমি পাচ্ছি না, কি হবে কি জানি। চলো এখন মা সামনে এগিয়ে আছে, আগে দেখতেও পাচ্ছি। চলো, খুব কষ্ট হচ্ছে, এত জিনিসপত্র নিয়ে ফেলেছি না। চলো বাড়ি গিয়ে দেখাচ্ছি তোমাদের।
এত বাজার করেছিস, 3টে ফুলকপি।
ব্যাপারটা হয়েছে আমি এটা কিনে নিয়েছি, মা ওদিক থেকে ওটা কিনে নিয়েছে, আর বন্ধু আর আমি একসাথে কিনে নিয়েছি।
হ্যাঁ, ও আর টমেটোটা কাদের?
ওটা বন্ধুর, আর আমাদেরও আছে,
আর বাঁধাকপিটা?
আমাদের সিম, টমেটো।
ও বাবা রে,
বাড়ি ফিরেই খেতে বসে গেছি। আলুর তরকারি রুটি কি করে খাবো জানি না, আর এক থালা রসমালাই।
রসমালাইয়ের দুধ, রসমালাই আছে 4টে।
আসলে কাকুকে বন্ধুই বললো যে সব দুধটা কিন্তু দিয়ে দিতে হবে, বলছে আরে তোকেই দেবো। ঠিক আছে, আজকের ভিডিও এখানেই শেষ করছি, নেক্সট ভিডিওতে দেখা হবে, টাটা।